আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানব। আমরা অনেক সময় দেখা যায় ফোন থেকে গুগল মিটিংয়ে জয়েন হতে চাই অথবা গুগল মিটিং ক্রিয়েট করতে চাই ফোন থেকে, তো আমরা এটা প্রফেশনালিভাবে পারি না। তো আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা গুগল মিটিংয়ে জয়েন দিবেন ফোন থেকে কোনো ধরনের সমস্যা ছাড়াই। তো সর্বপ্রথম আপনি গুগল মিট অ্যাপসটি নামাবেন। তো এটি অনেক সহজ, আপনার প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন। দেন হচ্ছে গুগল মিট অ্যাপসটি ওপেন করবেন। তো এখানে আপনার একটি জিমেল চাইতে পারে, তো জিমেলটা অ্যাড করে দিবেন। যেহেতু আমার এখানে একটি জিমেল আছে তো আমি এটা অ্যাড করছি না। দেন আপনি হচ্ছে জিমেলটা অ্যাড করার পরে আপনার ফোনে যদি জিমেল থাকে তাহলে এটা অটোমেটিক অনেক সময় নিয়ে নেবে। তো তারপর হচ্ছে আপনি এখানে নিউ অপশন পাবেন, তো এখানে নিউতে ক্লিক করবেন। এখানে আপনি একটি গুগল মিটিং যদি ওপেন করতে চান, মানে একটি মিট তৈরি করতে চান, তাহলে ক্রিয়েট লিঙ্কে ক্লিক করবেন। দেন এখানে আপনি এটা লিঙ্কটা কপি করবেন অ্যান্ড এখানে জয়েন দিবেন।